সম্মানীয় প্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে স্ক্রিনের মধ্যে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, এবং কি আপনারা পেয়ে যাবেন যে বয়লা পাঙ্গাস মাছের পোনা, ওই পাঙ্গাস মাছের পোনাগুলো আমাদের নার্সারি থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, মূলত আপনার এই পাঙ্গাস মাছগুলো আপনার চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের হয়ে থাকে। আমাদের কাছে মজুত করা আছে এগুলো প্রায় চার থেকে পাঁচ লাখের মতো। তো ভিউয়ার্স, আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছ এবং কি বয়লা পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখন আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, এই থাই পাঙ্গাস মাছ কিংবা বয়লা পাঙ্গাস মাছ আপনারা বছরে দুইবার আপনারা বাজার চাষ করতে পারবেন, কেননা এই থাই পাঙ্গাস মাছ কিংবা বয়লা পাঙ্গাস মাছ দ্রুত বড় হয়। তাই এই থাই পাঙ্গাস মাছ এবং বয়লা পাঙ্গাস মাছ আপনার বাজারে বিপুল পরিমাণ চাহিদা এবং কি সকল মৎস্যচাষী ভাইয়েরা চাষ করতে অনেক ইচ্ছুক। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে এই থাই পাঙ্গাস মাছ এবং কি বয়লা পাঙ্গাস মাছের পোনা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্রয় করে নিন, কেননা এগুলো প্রায় এক একটা হয়ে থাকে আপনার আট কেজি, দশ কেজি, পাঁচ কেজি এমন ওজন হয়ে থাকে এক একটা। আপনারা যদি এগুলো কালচার বানাতে চান এগুলো প্রায় এক একটা মাছ বানাতে পারবেন সাত কেজি, আট কেজি ওজন, দশ কেজি ওজন কিংবা পাঁচ কেজি ওজনও বানাইতে পারবেন। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা আমার, আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছ এবং বয়লা পাঙ্গাস মাছ ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দেওয়া হয়।